গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো বুধবার, এখন বাজে সকাল নটা আট, আর আমি এখন থেকে ভিডিওটা শুরু করছি শুরু করছি আর স্টার্ট করছি, দুটো একসঙ্গে এরকম হয়ে গেল। তো আমি উঠেছি, শেরু আমাদেরকে উঠিয়ে দিয়েছে সাতটার সময়, কারণ কাজের দিদি উপরে কাজের দিদি চলে আসছে, বোন হয় ও দিদি না, তো চলে আসছে। এবার শেরু ও চলে আসছে মানে শেরুরও ওয়ার্নিং আমাদের দেওয়া শুরু যে হ্যাঁ চলে আসছে চলে আসছে। তো তার জন্য সাতটার সময় উঠলাম একবার, উঠে শেরুকে বিছানায় ঢুকিয়ে চুপ করিয়ে রাখলাম। তারপরে ওই হেলে ডুলে উঠতে উঠতে সাড়ে আট আটটা এক কুড়ি নাগাদ উঠলাম। ওঠার পরে বর বরের কাজ করলো, আমি আমার কাজ করলাম, করে আজকে ননি সেবাটা আমি দিলাম সকালবেলা। বরই মাত্র বাজারে গেল, আর আমি ভাত বসিয়ে কালকে যে রান্না করে রেখেছিলাম এখন সেগুলো জাল দেবো। আর কালকে আবার ওপর থেকে চাটনি আর ওই কুমড়োর ডোগার তরকারি, কুমড়োর ডোগা মানে বোঝো তো, বড়া দিয়ে কুমড়োর ডোগার তরকারি করেছিল, তো সেই দিয়েছে। তো তাহলে আজকে তিন পদ হয়েই গেল, ডাল, মাছ আর হচ্ছে ওই ডোগার তরকারি আর চাটনি আছে, ব্যাস। আজকে তো আর রান্না করার মানে কি বলবো সময়ই নেই, সুযোগও নেই, কারণ আজকে আমাকে যেতে হবে, একটু কোর্টে যেতে হবে, একটু থানাতে যেতে হবে, ঠিক আছে? তো তার জন্য আমার আমি আজকে একটা নির্দিষ্ট সময় বেরোবো, কখন কি বেরোচ্ছি না বেরোচ্ছি ডিটেলসে আমি কিচ্ছু শেয়ার করবো না এখানে। আশা করছি তোমরা বুঝতে পারবে যে কেন শেয়ার করছি না। থানায় একটা কাজ আছে, কোর্টে একটা কাজ আছে। তো এই তো আজকে আমার সারাদিনের রুটিন, দেখতে থাকো। সকালবেলা মাংস রাখা হলো, শ্বশুরমশাই আর কর্তামশাই দুজনে মিলে দরাদরি করে তারপরে মাংস রাখা হলো। আমার উপরে রান্নার দায়িত্ব পড়েছে, কিন্তু আজকে আমার আমার হবে না, আমার দ্বারা সম্ভব না। শ্বশুরমশাই বলছে তুমি রান্না করো, তো আজকে আমার দ্বারা সম্ভব না। আমি বললাম তাহলে কালকে, বললো আচ্ছা ঠিক আছে। তো কালকে আমি তখন বললাম যে আমি তো এটা কোনোদিনও রান্না করিনি, তখন বলছে তোমার শাশুড়ি মা তোমাকে দেখিয়ে দেবে, তুমি রান্না করো। কারণ ওই যে খাসি মাংস রান্না করলাম না বরের জন্মদিনের সময়, তখন ওই যে আড়াই কেজি সেই বড় ডেকচিতে রান্না করলাম, সেই মাংসটা খুব ভালো খেয়েছিল, মানে কি যেন বলে তোমার, আরে বলো না, সেদ্ধ হয়েছিল, প্রেশার কুকারে দিতে হয়নি, এত সুন্দর সফট হয়েছিল, খুব ভালো খেয়েছিল। আগে ভয় পেত শ্বশুরমশাই আমাকে দিয়ে রান্না করাতে মাংস বিশেষ করে, কিন্তু এখন শাশুড়ি মায়ের বয়স হয়ে গেছে, তারপরে এখন দেখে হয়তো যে আমার হাতে রান্না খেতে পারে ওনার, উনি ভালো মানে খেতে পারছে, সফট হচ্ছে, তার জন্য হয়তো আমাকে বললো রান্না করার কথা। তো আজকে তো আমার দ্বারা সম্ভব না, আগামীকাল রান্না করবো। তো চলো এদিকে তাড়াতাড়ি গুছিয়ে নিয়ে আবার ভিডিও করতে হবে। গতকালকে মাথার যন্ত্রণা এত হচ্ছিল আমি ভিডিও করতে পারিনি, শুয়ে পড়েছি। তো আজকে দেখছি মাথার যন্ত্রণাটা কম। গতকাল রাত্রেবেলা টেবিলের উপরে গ্যাসের ওষুধ আর জ্বরের ওষুধ নিয়ে শুয়েছিলাম, তারপরে কখন ঘুমিয়ে পড়েছি আমার আর উঠে যে খাবো মনে নেই। কালকে যদি খেতাম আজকে মাথাটা আরও ফ্রেশ লাগতো। মাথাটা না কেমন একটা জাম মতন বেঁধে আছে।
চা খেলেও এই জাম সারছে না। আমার শেরু বাবা এই যে, এই যে আমার শেরু বাবা রান্নাঘরে ঠ্যাং ছড়িয়ে বসে রয়েছে, পেছনে একটা ঠ্যাং ছড়িয়ে দিয়ে বুড়ো মানুষের মতন। তো দেখো এই যে তিন পদ জাল দিয়ে রাখলাম, এই হচ্ছে ডাল, এই হচ্ছে মাছ, তিন পিস মাছ আছে এখানে। আমি সকালবেলা এক পিস দিয়ে খেয়ে যাব, আমার জন্য আর নতুন করে কিচ্ছু করবো না আজকে আর। তো <clears throat> এক পিস মাছ দিয়ে আমি খেয়ে যাব, দুপুরবেলা আমাদের দুজনের হয়ে যাবে, আর রাত্রেবেলা কি খাই না খাই দেখা যাবে। আর এটা হচ্ছে সেই ডোগার তরকারি, এই যে দেখো ডালের বড়া দিয়ে। এই পাশে তিন পদ, আর কত লাগে বলো, দু পদ হলে সবচেয়ে ভালো খাওয়া হয়। দেখো বর বাজার থেকে চলে আসছে, আমি বিশাল তাড়াহুড়োর মধ্যে আছি। দাঁড়াও সোয়েটারের হাতাটা গুটিয়ে নিই। এখানে আছে শেরুর জন্য মাংস, এটার মধ্যে মাছ, কই মাছ মনে হচ্ছে, পলিথিনের উপর থেকে দেখেই তো বললাম, ধরে বললাম, পলিথিনের উপর থেকে কি আর দেখা যায়? এটার মধ্যে না, এইটা কই মাছ, এই কই মাছ দুই পটলাই নাকি? হ্যাঁ এটা রুই মাছ, এইটা কই মাছ, আর এইটা হচ্ছে শেরুর জন্য মাংস। ব্যাগটা বাইরে দিয়ে দিই, ব্যাগটা ধুয়ে দিই। আর এখানে নিয়ে এসছে মূলো, মূলো শাকগুলো যদি খাওয়া যেত, বয়স্ক শাক খাওয়া যাবে না, বাঁধাকপি, লাউ, মটরশুঁটি, ফুলকপি, আলু, কুমড়ো, এই নিয়ে এসছে সবজি বাজার। কি গো, এ নাও, এই ব্যাগটা একটু ধুয়ে দিও। চলো বাবা আসো। সাড়ে দশটা বাজে, আমার এখনো খাওয়া হয়নি, এইমাত্র আমি ভিডিও কমপ্লিট করে আসলাম। আসলে ওই কাজের বউটা আসলে পরে আমার আর কোনো কাজ হয় না। চলো আমি এবার বরকে আগে চা করে দিই, চা করে দিয়ে শেরুকে খাওয়াই, তারপরে আমি খাবো। খেয়ে স্নান করে যাবো না এসে স্নান করবো তাই ভাবছি, শীতের বেলা তো, কিন্তু টাইম নেই আমার হাতে, ঝটাফট করি তারপরে আসছি। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেলাম, আর এখনই বেরোবো, আর পাঁচ মিনিট পাঁচেক পর বেরোবো, কারণ এখান থেকে যেতে হবে স্টেশন পর্যন্ত, টিকিট কাটতে হবে। তো আর এখন যা চেকিং বাবা, ওইটাতে নিয়ে কোনো সময় চিন্তা করিনি, কারণ সব সময় টিকিট একদম রিটার্ন কেটে নিয়ে তারপরে ট্রেনে উঠি। তো চলো বেরিয়ে পড়ি, ওদিকে বর তালা খুলতে গেল, গেট খুলতে গেল আর কি। যাই, সেটার জন্য মাংস টাংস করে রেখে তারপরে বেরোচ্ছি। তুমি একটু ঠিক আছে। তো বন্ধুরা দেখো, সময়ের আগেই আমি চলে এসেছি প্ল্যাটফর্মে, আর টিকিটও কাটা হয়ে গেছে। তোমরা ভালো মতনই জানো আমি টিকিট না কেটে কোথাও যাই না। আর আমার পেছনে দেখো রয়েছে ওই যে হাওয়াই মিষ্টি, দেখেছো? ওই যে ওই যে হাওয়াই মিষ্টি, আমি একদম ভালো খাই না, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এই যে হাওয়াই মিষ্টিটা দেখে নাও, আমি কিন্তু একদম ভালো খাই না। এই যে আমি বলছি একদম ভালো খাই না। তো এই যে ট্রেন চলে এসেছে, তো ওঠার ব্যস্ততা নেই কিছু, কারণ এখানে ট্রেন ফাঁকা হয়ে যাবে আর উঠতে খুব একটা অসুবিধা হবে না। তো এই যে দেখো আমি ট্রেনে উঠে পড়েছি, আর জেনারেল কম্পার্টমেন্টেই উঠেছি, কারণ টিকিট কাউন্টারের সামনে এই জেনারেল কম্পার্টমেন্টটাই পড়ে। তো উঠে পড়েছি, আর প্রচণ্ড পরিমাণে চিৎকার চেঁচামেচি হচ্ছে হকারদের অবশ্যই আর কি। ওই যে দেখো গেল লেবুওয়ালা। তো এই যে নেমে পড়েছি, এবার রোড ক্রস করছি, এবার টোটো ধরে যাব গন্তব্যস্থলে। তো কাজ বাজ সেরে নিয়ে স্টেশনে এসে পুনরায় বসে রয়েছি। একেবারে মানে কি বলবো সন্ধে হয় হয়। প্রথমে তো তোমাদের বললাম প্রথমে থানায় যাব, তারপরে কোর্টে যাব। থানা থেকে ডাইরেক্ট বেরিয়ে কোর্টে গেছিলাম। তো বাড়ি ফিরতে ফিরতে একেবারে পুরো অন্ধকার হয়ে গিয়েছিল। ওই যে ট্রেন আসলো, দেখো কিভাবে সব উঠছে। না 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 ট্রেন আসলো না, এটা ট্রেন গেল। হ্যাঁ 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 এটা রানাঘাট, রানাঘাটের ট্রেন গেল। সরি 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 ভুলে গেছি। এই আমি উঠে পড়েছি ট্রেনে। এই যে দেখো একদম মানে কি বলবো সাড়ে চারটে মনে হয় বাজে, বুঝতেই পারছো বাইরেটা দেখে। তো চলো আর কি বাড়ি যাই। বাড়ি গিয়ে আবারও আমার দরকার পড়ে গিয়েছিল, সেটাও তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করব। বাজে এখন পৌনে পাঁচটা, আর আমি বাড়ি এসেছি কিছুক্ষণ আগে। বাড়ি এসে স্নান করলাম, বর ভাত টাত সব করে রেখেছিল, ও স্নান করে পুজো দিয়ে ভাত করে রেখেছিলাম। বললাম যে আমার আসতে দেরি হবে। তারপরে গিয়ে আসলাম, এই খাওয়া দাওয়া করলাম, একটা ভিডিও বানালাম, ওই পনেরো কুড়ি মিনিটে একটা ভিডিও বানালাম, দিয়ে এখন এডিটে বসিয়ে শোবো কিনা ভাবছি, কারণ অন্ধকার তো হয়েই গেল, কিন্তু আমার মাথা এত যন্ত্রণা করছে, সে সাংঘাতিক বাজেভাবে যন্ত্রণা করছে, কি করবো বুঝতে পারছি না। হ্যাঁ আসলো না তো গো, সাড়ে চারটা বা পৌনে পাঁচটা বাজে,
আসবে যখন বলছে এদের চলে যাবে।
ওয়াইফাই ঠিক করতে এখনও আসেনি। আমি যে কি বিপদে পড়েছি গো, ভালো লাগছে না। আবার তুমি কি শোভা এখন? চলো যাই। খাওয়া দাওয়া করলাম, তোমাদেরকে তো দেখালামই কি কি রান্না করেছি না এই কালকে করা ছিল। আর ওপর থেকে আবার পদ দিয়েছে, সেটা হচ্ছে লাউয়ের চোকলা খোসা আর কি, যেটা হয় খোসা চিংড়ি মাছ দিয়ে ভাজা আর মাছের মাথা দিয়ে লাউ। তো সেই দুটোতে এখনও হাত দিইনি, লাগেনি, প্রয়োজন পড়েনি। দুপুরে যা সকালে তোমাদের যা যা দেখালাম সব শেষ, শুধু ডাল রয়েছে আর এই দুই পদ রয়েছে। দেখা যাক, রাত্রেবেলা ওরে বললাম আমি একটু রুটি তরকানার কথা, বলছে না বারবার এই সমস্ত খাওয়া, কারণ গতকালকেই গতকালকে না গত পরশু দিনই ইয়ে খেলাম, কি যেন বলে এগরোল টেগরোল খেলাম, এখন আর খাওয়া ঠিক হবে না। দেখা যাক কি হয় না হয়। পৌনে পাঁচটা থেকে পাঁচটা পনেরো পর্যন্ত, মানে আধা ঘন্টা আমি বাইরে দাঁড়িয়েছিলাম ভিডিও আপলোড করার জন্য। এই ভিডিও আপলোড হলো, এখন হচ্ছে তোমার চেকিং হচ্ছে। আমি বসলাম, সারাদিনে কোনো শোয়াটাও হলো না।
আর এখন বর সন্ধ্যা দিবে, সন্ধ্যা দিতে বললাম, দিতে বলিনি, ওই দেবে, বাড়ি থাকলে সন্ধ্যার পুজো ওই দেয়, এমনিতে তো পুজো ওই দেয়। পায়ের পাতাগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে আজকে, কিন্তু বাইরে ভালো ঠান্ডা আছে, তো সারাদিনে ছিল না, কিন্তু সন্ধ্যাবেলার থেকে দেখলাম ভালোই ঠান্ডা। আমি যাবো একটুখানি দোকানে, চানাচুর নেই, চানাচুর আনতে। তো ও সন্ধ্যা পুজো দিক, ও সন্ধ্যেটা দিয়ে উঠলে তারপরে আমি চানাচুর এনে চা করব। আর এইমাত্র যেহেতু খাওয়া দাওয়া করে উঠলাম তাই খিদে নেই, শুধু চা বিস্কুট খাবো। তারপরে রাত্রেবেলা দেখা যাক। গলা ব্যথা হচ্ছে কি গো, গলা ব্যথা করে এই সাইডটা? হ্যাঁ
ভালোই লাগাইছো।
হ্যাঁ, ঠান্ডার থেকেই মাথা যন্ত্রণা করতেছে নাকি কে জানে। বন্ধুরা আমি আবার একটুখানি রেডি হলাম, পাঁচটা চল্লিশ বাজে, সন্ধে দিল, সন্ধেটা একটুখানি বসলো। বলছিলাম না চানাচুর আনতে যাবো, ফট করে মনে পড়লাম আমার তো বাজারে যেতে হবে, একটুখানি দরকার আছে। তো আবার রেডি হয়ে নিলাম। আমার এক দাদার নাতি ব্যাগ, চেনটা কেটে গেছে, চেনের লকটা ছিঁড়ে গেছে, জিব্বাটা, আর এই একটা চুড়িদার, এটা সে কবে থেকে পরা শুরু করেছি, এটারে কালকে কেচে ফেচে তুলে থবো। শীতকাল বলে পরতে পারছি, গরমকাল হলে ওই ঘামের জন্য অসুবিধা হতো। যাই, শেরু বাবা আর ডাকতে পারছে না, ভাবছে তুমি যেখানে যাওয়ার যাও, আমি আর ডাকবো না কোন। চলো যাই। তো যেখানে জুতো কিনতে এসেছি, জুতোর দোকান দোকানের একদম অপোজিটেই তোমার এই যে আজকে মিও আমোরের হলো আর কি, ওপেনিং হলো। তো গোপাল ভাঁড়, তারপরে এরা তো একদম ওই যে চার্লি চ্যাপলিন, এই ক্যামেরা দেখে ওনারা আবার এই দিকেই তাকাচ্ছিল। তো আমি একটুখানি ক্যাপচার করে দিলাম তোমাদেরকে। তো বেশ ভালোই হলো, মিও আমোরও হয়ে গেল, মন জিনিসও হয়ে গেল। পাঁচটা পনেরোর সময় তোমাদেরকে বললাম যে বেরোচ্ছি, আর এখন বাজে ওই ছটা পঁয়ত্রিশ, এখনও বাজে না, না এটা না এটা না, ছটা পঁয়ত্রিশ এখনও বাজে না, আমি চলে আসলাম। এসে ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। আসার সময় নামলাম হচ্ছে আমি যেই দোকান থেকে চানাচুর আনি সেই দোকানের সামনে নামলাম। তো এই যে মা দুর্গা, মা দুর্গা দুর্গা দুর্গার চানাচুর নিয়ে আসলাম, এটাকে ঢালবো। আমি আসার সাথে সাথে বর বেরিয়ে গেল হচ্ছে তোমার জল আনতে, ও আসলে পরেই চাটা করব। আর আমি গেছিলাম একটুখানি জুতো কিনতে, এক জায়গায় ঘুরতে যাওয়ার প্রোগ্রাম করেছি। তোমাদেরকে বললাম না যে একটা খুব ভালো খবর তোমাদেরকে দেবো, তোমরা দেখে খুশি হবে, শুনে খুশি হবে। তো এক জায়গায় যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, তো তার জন্য একটা জুতা কিনলাম, জুতো কিনলাম। এই টাইপের জুতোগুলো, এই টাইপের না, এখন ওই যে সামনে ঢাকা পুরো জুতোগুলো বেরিয়েছে না, দেখলে মনে হবে বুট জুতো, কিন্তু ওগুলো বুট জুতো নয়, ওগুলো হচ্ছে ওই জলে ভেজানো যায় এরকম জুতো, কিসের জুতো আমি জানি না। তবে এই তবে ওই টাইপেরই একটা জুতো আনলাম, কিন্তু আহা আমার এই টুপিটারে নিয়ে কেন, ওই তোয়ালিটা কি পুরনো হয়ে গেছে? ওই তোয়ালিটা নে, এটা নে, এই দেখো এইটা বিছনায় রয়েছে, এটা পুরনো হয়ে গেছে, জ্বালাতে তো হবেই, নে এটা নে।
শোনো তো কি বলছিলাম, কি যেন বলছিলাম, যাই হোক আজকে একটু রেস্ট হলো না, আজকে সারাদিন ছোটাছুটির মধ্যেই গেল। তো জুতো জোড়া আমার খুব পছন্দ হয়েছে, চলো তোমাদেরকেও দেখাই, বলো কেমন হয়েছে, ঠিক আছে? এখন এইসব জুতো পরে মানুষে, এটা হচ্ছে কমফোর্টেবল, তারপর হচ্ছে লং লাস্টিং। কারণ আমি ওই দিল্লি থেকে যেই জুতো কিনেছি না একশো টাকা দিয়ে, একশো টাকা দিয়ে যেই জুতো কিনেছি সেই জুতোটা আমার প্রায় এক বছর হতে যায়, এক বছর হয়ে গেছে, প্রায় এক বছর না, এক বছরের বেশি হয়ে গেছে। আমি পাড়িয়ে পড়ছি জুতোটা, কিচ্ছু হয়নি, একশো টাকার জুতো। আর এটা নিয়েছে সাড়ে চারশো টাকা বলেছে, আমি সাড়ে তিনশো টাকা দিয়েছি। অনেক বেশি হয়ে গেছে জানি, কিন্তু একটু ভালো দেখে আমি নিয়েছি, হ্যাঁ একটু ভালো দেখে নিয়েছি, আর দোকান থেকে নিয়েছি। আমি সব তো সবসময় রাস্তার ধারের থেকে কিনি, ফুটপাতের থেকে কিনি, এটা দোকান থেকে কিনেছি, কারণ খুব পছন্দ হয়েছে জিনিসটা। চার পাঁচটা জায়গায় ঘোরার পরে তারপরে আমি এইটা পছন্দ হয়েছে। চলো ব্যাক ক্যামেরা অন করে দেখাই। এই যে প্যাকেটের মধ্যে রয়েছে, বের করি। এই যে জুতোটা কই গেল, কি দেখাচ্ছি, এই যে। কারণ আমার ওই ঢাকা জুতো পরতে আমার খুব কষ্ট হয়, যেহেতু আমার পায়ের সামনের দিক চওড়া, তাই আমার খুব কষ্ট হয়, তাই আমি এটা নিলাম। বেশ একটুখানি হিলওয়ালাও আছে, উঁচুও আছে, এই যে দেখতে বেশ সুন্দর। আর অন্যান্য জুতোগুলো যেগুলো এই টাইপের জুতো, সেগুলো খুব হালকা হয়, এটা কিন্তু মোটেও হালকা না, এটা যথেষ্ট ভারী, ঠিক আছে? তো একই টাইপের জুতো, একই টাইপের জিনিস কম দামেরও হয়, বেশি দামেরও হয়। তো এটা বেশি দামের, সেটা আমি ধরে দেখে, আমি প্রচুর জুতো কিনি তো, তার জন্য একটু হলেও আমি বুঝতে পারি। জুতোর এই যে ফিতের কোয়ালিটিটা দেখো, এই দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে। বলো ছ মাসের গ্যারান্টি, তুমি নিয়ে যাও দিদি, যদি কিছু হয় আমি তোমাকে টাকা রিটার্ন দেবো। আর আমি ধরেই বুঝতে পেরেছি, নতুবা আমি এত টাকা দিয়ে জিনিস কেনার লোক না, সেটা তোমরা ভালো মতন জানো। জানিও কেমন হয়েছে, যেখানে যাব সেখানে এই টাইপের জুতো খুব কাজে দেবে, ঠিক আছে? কোথায় যাচ্ছি, কবে যাচ্ছি, সেটা তোমাদেরকে ঠিক টাইমে আমি জানিয়ে দেবো। এনেছি এই যে এই মোজাগুলো, এই মোজাগুলো আমি যখন ট্রেনে করে আসছি, আমি বলছিলাম যে স্কিন কালারের হবে, বললো না স্কিন কালারের হবে না। তো আমি ওই কালো নীল ওইসব আনলাম না, এই কালারটাই আনলাম। তো এটা ট্রেনে বলছিল হচ্ছে তোমার চল্লিশ টাকা, এখান থেকে নিলাম পঁয়ত্রিশ টাকা। যাই হোক ওরকম হয়। তো আমি এই টাইপের মোজা কোনোদিনও পরিনি, দেখি একটু পইরা কেমন লাগে। আরে বাবা, বর জল নিয়ে চলে আসলো, এখন চা করবো। দেখো বাবার চাদরের মধ্যে গিয়ে শুয়ে রয়েছে, এমনি শোবে না, ও চাদরটারে ফেললো, তারপরে চাদর চাদরের ভেতরে ঢুকে তারপরে শুইছে। কিউটের ডিব্বা। কে কি বাবা, তুমি ঘুমটা দিয়ে রয়েছো?
ঘুমো দাও, ঘুমো দাও।
কানে ঠান্ডা লাগছে?
হুম, ঘুমো দাও, ঘুমো দাও,
হ্যাঁ, বাবার চাদর বাবার গায়ের থেকে তুমি পুরো নিয়ে নিছো? হ্যাঁ, আর শোনো
ঘুমো দাও, ঘুমো দাও, ঘুমো দাও,
শোনো, ওই বাবা,
ঘুম পড়ো, ঘুম পড়ো, দুপুরে ঘুমায়।
ঘুমাও ঘুমাও ঘুমাও, চাদরে পুরো মুড়ে। শোনা, আদর যা বোঝে।
ঘুমো দাও, ঘুমো দাও,
ঘুমাও ঘুমাও ঘুমাও, হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে,
বাবা রে, ঘুম পড়ো, ঘুম পড়ো।
আমার রাজা বেটা, এটা আমার রাজা বেটা, ঘুমা। বন্ধুরা, দশটা বাজতে পাঁচ চার মিনিট বাকি, অর্থাৎ নটা ছাপ্পান্ন বাজে। আমি রান্নাঘরে অনেকক্ষণ আগেই এসেছি। আগামীকাল যে মাংসটা রান্না করব তার জন্য এই যে রসুন ছুলেছি, ও আর আমি দুজনে মিলে। আর এখানটায় আছে একটা নারকেলের চেলি করে রেখে দিয়েছিল, সেটার পেছনে খোসাটা ছাড়িয়ে তারপরে এইভাবে টুকরো টুকরো করে রেখেছি, এই এক বাটি। এটা করলাম যাতে কালকে সকালবেলা একটু তাড়াতাড়ি হয়। ভিডিও করতেই পারছি না, মাথা এত যন্ত্রণা করছে, ঠান্ডা থেকে হচ্ছে না কিসের থেকে হচ্ছে ভগবান জানে, তবে খুব খারাপ অবস্থা। ভাতটা একটু বেশি সেদ্ধ হয়ে গিয়েছিল, তার জন্য যতটুকু ভাত আছে সেটাকে ওই মানে একটুখানি জল দিয়ে, সামান্য একটুখানি জল দিয়ে গরম করছি। যেরকমভাবে আমি গরম করি সেভাবে করতে পারবো না, কারণ তাহলে পুরো গলে যাবে, একদম খাওয়াই যাবে না। আর ভাত যা আছে দুজনের হবে, শেরুর হবে আর ওর হবে, ওদের দুজনকে দিলাম, দেবো ভাত খেতে দেবো। আর আমি ওই মাছের মাথা দিয়ে যে লাউ আছে ওই তরকারি দিয়ে মুড়ি দিয়ে খাবো। আমি আমার একার জন্য আর ভাত রান্না করবো না, ঠিক আছে? চলো পরে আসছি। মা পরে আসছি করে দেখি আমি ভিডিওটা এন্ডই করিনি। আসলে মাথার যন্ত্রণা এত বেড়েছে না, মানে কিছু ঠাউর করতে পারছি না কখন কি করে ফেলছি। তো চলো ভিডিওটা তাহলে এখানে এন্ড করে দিই। পরের দিন সকালবেলা আমি এগারোটা নয় বাজে আমি এখন ভিডিওটা এডিট করতে গিয়ে দেখি এন্ড করিনি, তো এখন এন্ড করে দিলাম। এখন রান্নাবান্না চলছে। আজকের ভিডিও তোমরা আগামীকাল পেয়ে যাবে। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।